আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি Dr.H.M Omar Faruque, Chandraganj, Paschim Bazar, Lakshmipur, Bangladesh.
মালিকের কাছে হুম।
This is a case of abdominal pain
আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
and head right side complaint, that means temporal side pain and epistaxis. Epistaxis means নাক দিয়ে রক্ত পড়ে। So this is a very difficult case and also this is chronic case.
আচ্ছা, এতে চাকরি করবো, মালিকের চাকরি করবো।
This patient, his name is Shamsul Karim, MD Shamsul Karim, Quran Hafiz.
ওয়ালাইকুম সালাম।
G.
Quran Hafiz.
হ্যাঁ,
Hmm.
Already he has
okay
না, বাড়ি ইয়া বাজারে, বাজারে স্বর্ণবন্দর।
memorized the Holy Quran. His age 22 years old.
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। হে মেয়ে কোনো কাজ জানে না, হে লেখাপড়ার কাজ জানে না,
This is very
হ্যাঁ
হে লেখাপড়ার কাজ জানে, হে লেখাপড়ার কাজ ছাড়া আর কোনো কাজ জানে না।
হ্যাঁ,
excellent
লেখাপড়ার কাজ ছাড়া কি
চিনি।
symptom of Mercurius.
যারা ফাইন্যান্স
হ্যাঁ,
আচ্ছা,
This patient, all symptomology, his all symptomology are going favor of
না না না, কোনো কাজ কম না।
বিসমিল্লাহ।
Mercurius.
আমার আমরা চাইবেন তাহলে কোনো super মার্কেটে কোনো পঞ্চম
But how? All symptomology,
আপনি গেছেন তো আমি চিনি।
মালিকের কাজ করবো।
everybody see, my friends, everybody see the case taking.
বাহারের কথা, বাহারের কথা।
ACR ambithermal, thirst profuse, tongue tremendous salivated.
গেলে নিয়ে কথা কইছে কে? আমি কইলাম যে ইয়ে জানে আর দর্শক।
আমরা একটু টাংটা দেখব, দেখি দেখি জিহ্বাটা দেখান তো।
আচ্ছা।
আচ্ছা, এখন এরে এরে কোনায় ছাড়তাম?
ট্রিমেন্ডাস স্যালাইভেটেড, সবাই দেখুন ভালো করে, ট্রিমেন্ডাস স্যালাইভেটেড।
হুম। আপনি এক কাজ করেন, ইমুতে আর মনিরের নাম্বারটা হারাই দেন। আর হেতার কাছে নাম্বার দিন, আপনার মনির নাম্বারটা আর ইমুতে হারাই দেন, আর ইমুতে হারাই।
সো এই যে টাং, এই টাঙের মধ্যে তার thirst profuse, he feels always thirst,
আচ্ছা ওকে।
he is very thirsty person,
আচ্ছা ঠিক আছে, আপনি এরে বলেন আমি
sweat profuse and offensive,
না।
আপনার নাম্বার হারাই দেন।
tremendous sweat profuse.
ইমুতে, ইমুতে। আচ্ছা, ইমুতে হারাই দেন।
Desire for also he likes
আচ্ছা ঠিক আছে, আমি তো কাছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
sweet, salt, cold drinks and cold water and bread, but he feels fever at night. Abdominal pain aggravation at night, lean, thin, emaciated. আপনারা দেখুন বডি কিন্তু অত মোটা সোটা না, একটু ইমাসিয়েটেড পারসন। টনসিল দেখি, টনসিলটা দেখি না, হা বড় করে হা, দুপাশে এখন যদিও বা অত বেশি ফোলা নাই, কিন্তু ডানে বামে টনসিলটা একটু ফোলা থাকে। প্রায় সময় ডানে বামে টনসিলগুলো একটু ফুলে একটু ব্যথা করে, ঠিক কি না? So gland swollen is, this is symptom of Mercurius. Ulceration, past হিস্ট্রিতে আমি আলসারেশন পেয়েছি। That means মুখে, জিহ্বায়, মুখের তালুমূলে প্রায় সময় গা ক্ষত, ইনফেকশন দেখা দিত, কথা ঠিক না?
জি।
জি। This is the symptom of past history. No fearness, he has no any fearness, the fear of ghost and dark, etc., etc. But hurriness tendency is present his life. Hurriness at eating, hurriness at working, etc. Also, he is very irritable person. Irritable person, anxiety, irritable person, obstinacy. For this desire for cold drinks and cold water. So my friends, all my homeopath and public, so this is the case of clean, clear cut Mercurius. So বন্ধুরা, আমি যারা নাকি ইংলিশ আমার বুঝেন কম, অনেক ডাক্তার বলেন কমেন্টে লিখে দেন যে স্যার বাংলায় বলেন, তাদের জন্য এখন আমি বাংলায় বলছি। যেহেতু আমার এই ভিডিওগুলো ভারতে বা বিভিন্ন রাষ্ট্রে অনেকেই শুনেন, আমাকে আপনারা কমেন্ট করেন, তাদের জন্য আমাকে প্রথমে ইংলিশটা বলে দিতে হয়। আজকেও একজন ভাই শরীয়তপুর থেকে ফোন দিয়েছে, উনি কালকে আসতেছেন আমার চেম্বারে। উনি আমার ভিডিওগুলো সব সময় দেখেন এবং উনি আমার স্যার যিনি ডক্টর রবিন বর্মন, ওনাকেও দেখেন আর আমাকেও দেখেন। তিনি এই কথা মন্তব্য করেছেন যে ওই বাংলায় ডক্টর রবিন বর্মন আর এই বাংলায় ডক্টর ওমর ফারুক। তিনি অত্যন্ত আবেগী হয়ে শরীয়তপুর থেকে আগামীকালকে আমার চেম্বারে আসছেন চিকিৎসা নেওয়ার জন্য। সো বন্ধুরা, আমরা কাজ করে যাচ্ছি যাতে করে আমার দেশের মানুষ ভালো চিকিৎসা পায়। হোমিওতে ওষুধ আছে কিন্তু ডাক্তার নেই, এবং ডাক্তার সৃষ্টির কাজ করে যাচ্ছেন আমার স্যার ডক্টর রবিন বর্মন। পৃথিবী থেকে বিভিন্ন কান্ট্রি থেকে ওনার কাছে রুগী আসে। উনি থাকেন ভারতের কলকাতায় উদয়পুর, তারই শিষ্য আমরা ওইভাবেই চিকিৎসা দিয়ে যাচ্ছি। সো বন্ধুরা, আমার এই পেশেন্ট একজন কোরআনে হাফেজ, উনি কষ্ট পাচ্ছেন, সেই কষ্ট যেন লাঘব হয় আমরা তার জন্য 1 ঘন্টা ধরে একটি কেস টেকিং করলাম। আশা করি ইনশাল্লাহ উনি আজকে থেকে ওষুধ সেবন করবেন এবং কষ্ট থেকে উনি মুক্তি পাবেন। ধন্যবাদ সবাইকে।